এইটা কি কুচ্ছা?
এই যে সাবের বাচ্চা তিন খানাচ্ছে।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ব্লগটা আজকে মঙ্গলবার, আমাদের এখানে একটা হাট আছে বাংলা বাজার। যদিও গ্রামগঞ্জের মতো যে হাটগুলো আগে ছিল, সাপ্তাহিক যে একটা হাট, সেই হাটের মধ্যে বিভিন্ন কিছু বসতো, কিন্তু আমাদের এখানে ওইরকম কিছু না। আমাদের এটা একদম গ্রামও না আবার শহরও না, মধ্য পর্যায়ে আছে আশুলিয়া শিল্প অঞ্চল। তো হাটের প্রচলিত যে একটা ই, এটা হারিয়ে গেছে। এই ঐতিহ্যটা এখন বাংলাদেশের গ্রাম অঞ্চলে হয়তো বা আছে, কিন্তু এখানে তেমন একটা নাই। তারপরও আমাদের এখানে একটা হাটবার আছে মঙ্গল এবং বুধবার। তো এখানে তেমন কিছু বসে না, মাছ টাছ এগুলো আর কি মোটামুটি নদীর পাওয়া যায়। তো আজকে আমি কিছু হালকা পাতলা মাছ কেনার জন্য বাংলা বাজারে যাব। তো এটাই আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করতেছি, যে দেখি কি মাছ পাওয়া যায় ছোট মোটো। বিশেষ করে যাবো হলাম গিয়ে নওলা মাছ চেনেন কিনা আপনারা জানি না, সেই নওলা মাছ কেনার জন্য বাংলা বাজারে যাব এবং সেই ভিডিওটাই আপনাদের সাথে আমি শেয়ার করার জন্যে। তো চলুন যাওয়া যাক বাজারের দিকে। অনেক দেরি হয়ে গেছে হাটে, এগারোটা বাজে। সকালে সকালে হাটে আসলে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। মূলত আমি মাছ কেনার জন্য আসছি, মাছ বাজারে ঢুকবো আর কি। এই আজকে মাছ কই?
কি মাছ লাগবে আপনি?
এদিকে সব খালি। ইলিশ মাছও নাই, কোনো মাছই তো নাই। কি মাছ নেবো গো? আজকে দি মাছই নাই। এইটা কি কুচ্ছা?
এই যে সাবের বাচ্চা, এই যে সাবের বাচ্চা তিন খানাচ্ছে।
হাই হাই রে,
এই যে সাবের বাচ্চা কেজি কেজি হিসাবে তিনশো টাকা কেজি।
আর কাজ কিছু মাল আছে তুমি?
হ্যাঁ
আর একদম আমি পাঁচশো টাকা মাছ বেচতাম না।
না, এগুলো কোন নিলাম বুঝতেছি না। যা হোক, এটা কি সব মিলানো না?
ভালো করে
এই ইসাগুলা কত করে? হ্যাঁ, বারোশো। কি কয়, এই গোড়া ইসা বারোশো টাকা কেজি বেশি হয়ে যায় না?
আইলে সে ট্যাংরা আছে, গুলশা আছে, টাটকিনি আছে,
I I তিনশো চারশো পঞ্চাশ মানে ডাইরেক্ট সাড়ে তিনশো। কতটুকু হয়েছে? কতটুকু হয়েছে এটা?
বড় আছে,
এক কেজি চল্লিশ গ্রাম। ভিতর আরেকটা মাছ। হ্যাঁ, সিলভার নাই, কালীবাউস সাড়ে তিনশো, সাড়ে তিনশো। নয়শো নয়শো হয়েছে। চল্লিশ গ্রাম দুইশো নব্বই টাকা।
ওই ভাবি, এই তিনশো তিরিশ
এই ছোট নলা নাই আজকে? না, আজকে হাটে এসে লাভ হলো না, কোনো মাছ নাই, মাছ ছাড়াই ফেরা যাইতে হইতেছে। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।